প্রাচীন ভারতে নালন্দা বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার সর্বাধিক গুরুত্বপূর্ণ আর বিশ্ববিখ্যাত কেন্দ্র ছিল। এটা দুনিয়ার সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি ছিল, যার স্থাপনা পাঁচবি শতাব্দীতে গুপ্ত বংশের শাসক সম্রাট কুমারগুপ্ত করেছিলেন আর মহেন্দ্র আদিত্য পরিচয়কে নিজের করেছিলেন। হর্ষবর্ধন আর পাল শাসকরাও পরে একে সংরক্ষণ দেন। নালন্দা শব্দ সংস্কৃত এর তিনটি শব্দ না, আলম আর দায়ের সন্ধি থেকে তৈরি হয়। এর অর্থ হল জ্ঞানরূপী উপহার এর উপর কোনো রকম প্রতিবন্ধ না রাখা। মহাযান বৌদ্ধ ধর্মের এই বিশ্ববিদ্যালয়ে হীনয়ান বৌদ্ধ ধর্মের সাথে অন্য ধর্মের শিক্ষাকেও দেওয়া হতো আর অনেক দেশের ছাত্র এখানে পড়তে আসতেন। অনেক প্রাচীন অভিলেখ আর সাতবি শতাব্দীতে ভারত ভ্রমণের জন্য আসা চীন চীনি যাত্রী হুইংসাং তথা ইট জিং ইং এর এর যাত্রা বিবরণ থেকে এই বিশ্ববিদ্যালয় সম্বন্ধে জানা যায়। চীনা যাত্রী হুইংসাং প্রায় এক বছর শিক্ষা নেন এখানে। এই বিশ্ববিদ্যালয়ের ভব্যতার আন্দাজ এই কথাতে লাগানো যায় যে এতে তিনশোর ও ঘর, সাতটি বড় কক্ষ আর অধ্যয়নের জন্য নয়তলা এক বিশাল গ্রন্থাগার ছিল। আপনারা জেনে অবাক হবেন যে এই গ্রন্থাগারে নব্বই লাখেরও থেকে বেশি পুস্তক ছিল। দুনিয়ার প্রথম আবাসীয় বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। এর ইতিহাস অনেক প্রাচীন। এর ব্যাপারে অনেক বইতে বলা হয়। এই বিশ্ববিদ্যালয়তে অনেক মহান লোকেরাও পড়াশোনা করেছেন। আপনাদের বলে দিই যে অক্সফোর্ড আর কেমব্রিজ থেকেও ও প্রায় দুশো বছর আগে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। এই মহান বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব ভারত সমেত পুরো দুনিয়ার জন্য একটি অনমোল ধরোহর। দশ হাজার থেকেও বেশি অধিক ছাত্র, পনেরোশো থেকেও বেশি শিক্ষক। নালন্দা বিশ্ববিদ্যালয়তে কোনো এক সময় দশ হাজার থেকেও বেশি ছাত্র ও পনেরোশো থেকে বেশি ছাত্রদেরকে পড়াবার জন্য পনেরোশোর থেকে ও বেশি শিক্ষকদের রাখা হয়েছিল। ছাত্রদের নির্বাচন যোগ ওনাদের যোগ্যতার আধারে করা হতো। সবথেকে বিশেষ ব্যাপার এটা হলো যে এখানে শিক্ষা, থাকা, খাওয়া সবই নিঃশুল্ক ছিল। এতে ভারতেই না, কোরিয়া, জাপান, চীন, তিব্বত, ইন্দোনেশিয়া, ইরান, গ্রিক আর মঙ্গোলিয়ার মতো দেশের ছাত্র পড়বার জন্য আসতেন। বিশ্ববিদ্যালয়তে পড়বার জন্য বেশিরভাগ এশিয়ার দেশ চীন, কোরিয়া আর জাপান থেকে আসা বৌদ্ধ ভিক্ষুকরাই হতো। ইতিহাসবিদদের মোতাবিক সাতবি সদিতে চীনি যাত্রী ফাইংসাং এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। ফাইংসাংয়ের পুস্তকে বিশ্ববিদ্যালয়ের এর ভব্যতার ব্যাপারে অনেক লিখেছেন।
ওই সময় বৌদ্ধ ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্রের মধ্যে এটি একটি ছিল। এটি প্রাচীন ভারতের এর জ্ঞান আর বুদ্ধিমত্তার যোগদানের প্রসারকে দর্শায়। দুনিয়াতে নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্ঞানের ভাণ্ডার বলা হতো। এই বিশ্ববিদ্যালয়ের ধার্মিক গ্রন্থ, literature, theology, logic, medicine, philosophy, অ্যাস্ট্রোনমির মতো অনেক বিশেষ বিষয়ে পড়ানো হতো। এই ওই সময় এই সেই বিষয়ে পড়াশোনা এখানে হতো, ওগুলো আর কোনো যা অন্য জায়গায় পড়ানো হতো না। সাতশো সাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় দুনিয়ার জন্য জ্ঞানের একটি মুখ্য কেন্দ্র ছিল। সাতশো ও সাল এর লম্বা যাত্রার পরে বারোই শতাব্দীতে এ বখতিয়ার খিলজি একে জ্বালিয়ে দেয়। খিলজি কেন জ্বালিয়েছিল নালন্দাকে? নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপর তিনবার আক্রমণ হয়, কিন্তু সবথেকে বিনাশকারী হামলা এক এগারোশো তিরানব্বইতে হয়েছিল, যা বখতিয়ার খিলজি দ্বারা হয়েছিল। ও পরিণামস্বরূপ সবথেকে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বলে ছাই হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন ওঠে যে কী করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পতন হয় আর এর পিছনে কী কারণ ছিল। অভিলেখ এর অনুসারে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়কে আক্রমণকারীরা তিনবার আক্রমণ নষ্ট করেছিল, কিন্তু দুই বারই একে পুনরায় নির্মাণ করতে পেরেছিলেন। প্রথম আক্রমণ স্কন্দগুপ্তের শাসনকালের সময় হুন এর কারণে হয়েছিল, কিন্তু স্কন্দগুপ্তের উত্তরাধিকারীরা গ্রন্থাগারের মেরামতি করান আর একটি বড় ইমারত এর সাথে এর পুনর্নির্মাণ করান। আর দ্বিতীয় আক্রমণ সাতবি শতাব্দীর শুরুতে গার্ডস সাম্রাজ্যের লোকেরা করেন। এইবার বৌদ্ধ রাজা হর্ষবর্ধন বিশ্ববিদ্যালয়ের মেরামতি করান। তৃতীয় আর সবথেকে বিনাশকারী হামলা এগারোশো তিরানব্বইতে তুর্ক সেনাপতি বখতিয়ার খিলজির দ্বারা করা হয়েছিল। ওনার সেনারা প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুরোপুরি নষ্ট করে দেন। এমনটা মনে করা হয় যে ধার্মিক গ্রন্থ জ্বলেও যাওয়ার কারণে ভারতে একটি বড় ধর্মের উত্থান রূপে উঠে আসা বৌদ্ধ ধর্মকে সৈকড়ো বছর এর একটি বড় চোট লাগে। আর তখন থেকে এখন পর্যন্ত এটি পূর্ণরূপে এই ঘটনার থেকে উঠে আসতে পারেনি। ওই সময় বখতিয়ার খিলজি উত্তর ভারতের বৌদ্ধ দ্বারা শাসিত কিছু ক্ষেত্রে অধিকার করে নেন। এও এই সময় উনি অনেক অসুস্থ হয়ে পড়েন। উনি নিজের হাকিমের দ্বারা অনেক চিকিৎসা করান, কিন্তু উনি ঠিক হতে পারেননি আর মৃত্যুর মতো পরিস্থিতিতে পৌঁছে যান। তখন উনি তখন কেউ ওনাকে বুদ্ধি দেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অনু আয়ুর্বেদ বিভাগের প্রমুখ আচার্য রাহুল শ্রী ভদ্রকে দেখান আর ওনার দ্বারা নিজে চিকিৎসা করান। কিন্তু খিলজি এর জন্য প্রস্তুত ছিলেন না। উনি নিজের হাকিমের উপর বেশি বিশ্বাস ভরসা করেন। উনি এটি মানতেই প্রস্তুত ছিলেন না যে কোনো ভারতীয় বৈদ্য ওনার হাকিমের থেকেও বেশি জ্ঞান রাখেন ও বেশি যোগ্য হবে। কিন্তু নিজের জীবন বাঁচাবার জন্য ওনাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদ বিভাগের প্রমুখ আচার্য রাহুল শীল ভদ্রকে ডাকতে হয়। বখতিয়ার খিলজি বৈদ্য রাজের সামনে একটি আজীব শর্ত রাখেন আর বলেন যে ওনার দ্বারা দেওয়া কোনো প্রকার ওষুধ উনি খাবেন না, ওনাকে ওনার কোনো ওষুধ ছাড়াই ঠিক করতে হবে। বৈদ্যরাজের সামনে এটি বড় সমস্যা এসে দাঁড়ায়। অনেক চিন্তাভাবনা করবার পরে বৈদ্যরাজ একটি রাস্তা বার করেন আর উনি ওনার শর্ত মেনে নেন। আর কিছু দিন পরে উনি খিলজির কাছে একটি কোরআন নিয়ে পৌঁছান আর বলেন, কোরআন এর পৃষ্ঠ সংখ্যা এত থেকে এত পড়ে নিন, আপনি ঠিক হয়ে যাবেন। বখতিয়ার খিলজি বৈদ্যরাজের বলার অনুসারে কোরআনকে পড়তে শুরু করেন আর উনি পড়ে চলেন। কিছুদিন পরে উনি ঠিক হয়ে যান। এমনটা বলা হয় যে বৈদ্যরাজ রাহুল শ্রী ভদ্র কোরআনের কিছু পাতাতে একটি পাতার লেপ লাগিয়ে দেন। খিলজি নিজের আঙুলে থুতু লাগিয়ে ওই পৃষ্ঠাগুলোকে পাল্টাতেন আর উনি পড়ে চলেন, কারণ ওষুধ ওনার আঙুলে লাগতে থাকে, ওনার শরীর এ পৌঁছেছিল, এতে উনি ঠিক হতে থাকেন। খিলজি এই তথ্যের জন্য চিন্তিত থাকতেন যে একজন ভারতীয় বিদ্বান শিক্ষক এর ওনার হাকিমদের থেকে বেশি জ্ঞান ছিল। এরপর উনি দেশ থেকে জ্ঞান, বৌদ্ধ ধর্ম আর আয়ুর্বেদের মূলকে নষ্ট করবার কথা ঠিক করেন। পরিণামস্বরূপ খিলজি নালন্দার মহান গ্রন্থাগারে আগুন লাগিয়ে দেন আর প্রায় নব্বই লাখ পাণ্ডুলিপিকে জ্বালিয়ে দেন। এমনটা বলা হয় যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে এত বই ছিল যে ওগুলো তিন মাস পর্যন্ত জ্বলেছিল। এরপরে খিলজি আদেশে তুর্কির আক্রমণকারীরা নালন্দার হাজার হাজার ধার্মিক বিদ্বান ও বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করে দেন।